সততা, নিষ্ঠা ও দায়িত্বের সাথে কাজ করতে তথ্য কর্মকর্তাদের প্রতি আহ্বান জানিয়েছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা। তিনি আজ রাজধানীতে জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউট আয়োজিত বিসিএস কর্মকর্তাদের জন্য রিফ্রেশার কোর্সের উদ্বোধন অনুষ্ঠানে এ আহ্বান জানান। জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটের মহাপরিচালক মোহাম্মদ হিরুজ্জামান এর সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটের পরিচালক প্রশিক্ষণ অনুষ্ঠান ডক্টর মারুফ নওয়াজ ও পাঠ্যধারা পরিচালক তানিয়া খান বক্তব্য রাখেন। তথ্য সম্প্রচার সচিব বলেন, প্রশিক্ষণার্থী কর্মকর্তাদের জুলাই বিপ্লবের চেতনা সমুন্নত রেখে মিডিয়া বান্ধব কর্মপরিকল্পনা বাস্তবায়নে এগিয়ে আসতে হবে।
একবিংশ শতাব্দীর দ্বিতীয় প্রান্তে আমরা দাঁড়ানো আছি। সামনে আমাদের একটা ভবিষ্যৎ রয়েছে, নতুন একটা Bangladesh. আমরা একটা বিশাল পট পরিবর্তন করেছি। আমাদের সন্তানেরা বুকের তাজা রক্ত ঢেলে, আমাদের মানুষেরা বুকের তাজা রক্ত ঢেলে একটা নতুন Bangladesh বিনির্মাণের জন্য অত্যন্ত আগ্রহী হয়ে আছে। আর এই নতুন Bangladesh এ আমরা যারা কর্মকর্তারা আছি, যারা একটু মধ্যম অথবা সিনিয়র পর্যায়ে আছি, তাদের দায়িত্ব অনেক বেশি। আমাদের এই যে কর্মকর্তারা যারা মধ্যম পর্যায়ে আছেন অথবা নীতি নির্ধারণের নির্ধারণী পর্যায়ে আছেন, তাদের কিন্তু এই সময়ে এই নতুন Bangladesh বিনির্মাণে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে এবং আপনাদের দায়িত্ব কিন্তু ক্রমে ক্রমে বাড়ছে। সেই দায়িত্ব এবং সেই নিষ্ঠা, সেই সততা, সেই উদ্যম যেন আপনাদের থাকে।
সপ্তাহব্যাপী কোর্সটিতে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের বিভিন্ন অধিদপ্তরের আঠারোতম ও বিশতম বিসিএস ব্যাচের সতেরো জন কর্মকর্তা অংশগ্রহণ করবেন।